হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমরা এখন আছি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। তো আমার সঙ্গে আছে আমার ভাগ্নি। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা দেখাই। দেখতেই পাচ্ছ দিদি টিকিট কাটতে গেছে আর কি টিকিট কাউন্টারে। খুব সুন্দর না? সব জায়গাতে ফুল গাছগুলো এত সুন্দর, সত্যি। দেখতেই পাচ্ছ ফুল গাছগুলো কি সুন্দর।
ওই ব্যাগে নিয়ে যাও।
আর যেহেতু সব জায়গাতে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে কিন্তু অনেক জায়গায় ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না। আর যেটা আর কি বাইরে কিছুটা ক্যামেরা করে দেখাই তোমাদের। আর বাইরের দৃশ্যগুলি মানে অসাধারণ সুন্দর, সেটা দেখতেই পাচ্ছ। আর চারিপাশে কিন্তু ফুলে মানে কি বলবো, যেটা আমার পছন্দের জিনিস, এত ফুল বাগান, এত সুন্দর সুন্দর গাছপালা, আর বিভিন্ন রকমের ট্যুরিস্টরা এসছেন বহু দূর দূরান্ত থেকে, দেখতেই পাচ্ছ। আর বেলা বাড়ার সাথে সাথে প্রচুর ভিড়, প্রচুর পরিমাণের ভিড়। খুবই সুন্দর আর অনেকটা এরিয়া নিয়ে দেখতেই পাচ্ছ। আমাদের ঘুরতে মোটামুটি অনেক সময় লাগবে, অনেকটা সময় লাগবে আমাদের ঘুরতে। কত সুন্দর। আর এখান থেকে মোবাইল ফোনটা সুইচ অফ করতে বলছে। বহু দূর দূরান্ত থেকে টুরিস্টরা এসছেন আর কি, দেখতে পাচ্ছ দেশ বিদেশ থেকে।
মোবাইল ফোন সুইচ অফ করুন।
মোবাইল ফোন সুইচ অফ করতে বলছে।
ভাইব্রেট করলে
হাতে রাখুন টিকিট।
আরে তাকাও না রে, দাঁড়াও।
তা বললে হয় নাকি? মানুষ তো ইনকাম করে খরচা করার জন্য, তাই না?
আমি যাও, দাঁড়াও।
কোথায় দাঁড়াবো?
ওই যে ওদের।
সো ছোটবেলায় ইতিহাসের পাতায় পড়ে।
তো ছোটবেলা থেকেই ইতিহাসে পড়েছি আর কি নবাব সিরাজউদ্দৌলার অনেক কিছুই। তো এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে সত্যি সেই ছোটবেলার অনেক কিছুই মনে পড়ে গেল। তো মানে এত সুন্দর কারুকার্য সামনে থেকে না দেখলে সত্যি মানে ভাবাই যায় না যে এত বছর ধরে এখানে অক্ষত অবস্থায় আছে। আর জায়গাগুলো খুবই সুন্দর, যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না যার জন্য আমি দেখাতে পারিনি। দেখো জায়গাগুলো খুবই সুন্দর, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না যার জন্য আমি অনেক কিছুই দেখাতে পারিনি। তো বাইরের কিছুটা ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি আর কি। আর ছোটোবেলায় সত্যি ইতিহাসের পাতায় এসব পড়ে ভুলেই গিয়েছিলাম যে নবাব সিরাজউদ্দৌলার কত কিছু সত্যি দেখে আর কি অনেক কিছু মনে পড়ে গেল। তো আমার সঙ্গে আমার জামাইবুড়া আছে, দেখো এই যে আমার বিয়ান। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক কিছু দেখলাম না জাইবো? জাইবো একটু বর্ণনা দেন কি দেখলেন জাইবো?
আজকে আমরা দেখলাম হাজারদুয়ারি,
তো হাজারদুয়ারিতে আমরা কি কি দেখলাম একটু বলুন।
নবাব সিরাজউদ্দৌলার।
হ্যাঁ বলে শেষ করা যাবে না আর কি, এত সুন্দর সুন্দর দেখলাম আর কি। আর কি দেখলাম সত্যি, মানে এত কিছু আছে আমার ধারণাই ছিল না। ইতিহাসের পাতায় পড়েছিলাম ছোটবেলায়, কিন্তু অনেক কিছুই ভুলে গিয়েছিলাম। যাই হোক দেখে অনেক কিছু মনে পড়লো যে ছোটবেলায় এগুলো পড়েছি এগুলো পড়েছি আর কি। আমাদের জাইমু একটু বর্ণনা দিচ্ছে, জাইমু একটু বর্ণনা দিন কি কি দেখেছেন।
কি বলবো, হাজারদুয়ারি দেখে তো বর্ণনা দেওয়া খুব মুশকিল। তো সিরাজউদ্দৌলার যত ইতিহাস এখানে পড়ে আছে এগুলো তো মনে রাখাই মুশকিল।
সত্যি তাই না, এত কিছু মানে দেখে ওই উপরে যে ইয়েটা বৈঠকখানাটা যে ছিল, বাপরে অসাধারণ মানে।
হ্যাঁ, তাই সত্যি তাই। এত বৈঠকখানা যে ছিল, তারপরে ওদের যে আরামগৃহ ছিল, হ্যাঁ, মানে
ফোন গেছে সুইচ অফ।
অসম্ভব কারুকার্য, মানে চিন্তা করা যায় না যে এই তাজ এসে এই তোমার হাজারদুয়ারি যে এরকম একটা বিল্ডিং হইতে পারে ওই যুগে, এত মোটা মোটা গম্বুজ দিয়ে কম করে কত 4 হাত চওড়া হবে সব ওয়ালটা, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি ছাদরা।
হুম হুম হ্যাঁ এত সুন্দর সত্যি, এত সুন্দর।
হ্যাঁ, মানে না দেখলে
অনেক কিছু বিশ্বাসই করা যায় না।
বিশ্বাসই করা যায় না যে কিভাবে তৈরি করছে এই হাজারদুয়ারি। কত ফুট উঁচা লম্বা, এক একটা দরজা কম করে হবে 12 ফুট, হ্যাঁ 12 ফুট উঁচা হবে দরজাগুলো, আর কাঠগুলো মোটা হবে কম করে কত 10 ইঞ্চি বেশি হবে না, অনেক অনেক।
তো হ্যাঁ হুম হ্যাঁ অনেক অনেক, এগুলো বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, দেখলে বোঝা যাবে না যে কি তৈরি করে গেছে।
সত্যি তাই। আর জায়গাগুলো খুবই সুন্দর দেখো। যাই হোক, এই পাশে আসেন, এই পাশে দেখাই।
হ্যাঁ, কি তৈরি করে গেছে না দেখলে বর্ণনা দেওয়া যাবে না।
এত সুন্দর। আর দেখো কত পরিমাণ টুরিস্টরা এখানে আসছেন আর কি রোজ রোজ।
এত সুন্দর, এত পরিমাণে পর্যটক আসছে ভাবাই যায় না।
হ্যাঁ বাইরে থেকে মানে পর্যটকের হিসাব নেই, মানে এত পর্যটক রোজ রোজ আসছে আর কি। আর আমরা যারা যারা
একটু।
হ্যাঁ, আমার ভাগ্নে।
এই দিকে বেরোনো গেট।